আমি আমার মনে আছে এই যে গত ভাঙ্গা ভাঙ্গা বন্যা পড়লো না, বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন, একটারে রেজে গেছে আপনারা কয় ঘর? কয় সাত ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর সাত ঘর। আমি সাত ঘর কেমন? আপনারা সবাই না বাহে ফুতে একখানো? কয় না, কবে তো জুতা। তো আমি কই তো জুতো হইলে ছয় ঘর হিসাবে ফার্স্ট ফুট আপনার পাঁচ ঘর, তো সাত ঘর হইলো কেমনে? কয় ফার্স্ট ফুট ফার্স্ট ঘর, আমার বউয়ের এক ঘর, আমার এক ঘর। আমি আপনি কি বউয়ের লোকের জুতা খুলো? কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে পাঁচ কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। সাত ঘর মিলেই তারা করো, তারা বাইক কয় করলে সাত ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু সাত ঘর। জি হুজুর আমরা সাত ঘর। বুঝে না নিতেছেন তো? কয় হ সাত ঘর নিতে আসছি। গন্যা গন্যা সাত ঘরে দিছি। তার কয়েক সপ্তাহ, এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবেন। ঘর সিদ্দিক কাকু বুঝ জ্বালাইছে রে, ঘর ফিসে কত? তো ওই হাজার সাত ঘর ওলা বাড়াই দিয়ে কয় ঘর? কয়েক ঘর, এক ঘর কেমনে? ফার্স্ট ফুট আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো হয়ে। আমি কই নেওয়ানের বেলা সাত ঘর, দেওয়ানের বেলা এক ঘর। এমনি উদাম করে দিয়ে গেছি হুন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে তার কথা খিসং যাইতো অসভ্য। নেওয়ানের বেলা হইলে সাত ঘর, দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ জাকাত দিছে, সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে তোমার আরো ভালো না। তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া ছিল, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো। আমি কোনো অন্য খানো ওয়াজ গিয়ে এত কোনা কাঞ্চি মেরে ওয়াজ করি না, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনা কাঞ্চি মেরে ওয়াজ করেন ফিরতা? চিটাগাঙ্গের তার লোক আমার বছরে দেহ হইব কয়বা, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনা কাঞ্চি মাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতে না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কোন আল্লাহ এবারে মা, এখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হুমিও ওষুধ খাওয়াইব বুঝ। তারে কইছে আগ করতে তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দি কতক্ষণ পরে সিফাতে ধরে লাইছে জিব্বা, জিব্বারে ধরে টান দিয়া বার করে না লোয়ার কেসিটা অসভ্য। তুমি ওয়াজ হয়েছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উপরে পড়ছে তোমার এটা দরকার কি? লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া আলাম, উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কম?
উচিত কথা কন রে, সবাই বলো মারহাবা। তাইলে জাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা? আরে কি মজার জিনিস রে, কি আল্লাহ রে এটা। ও একবারের হাই প্রেশার, কি প্রেশার? এখন এবার শরীর কি রক্ত দেওয়ান না খুলন? আমার কথা কেন দেওয়ান না খুল? এমনিতে ফাড়ে ফাড়ে তো কমলা কহিন যে সুয়াম দিয়ে সুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীর দুই বোতল রক্ত খুলে দাও। তো কয় আল্লাহ খুলছি কিতা করতা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়া লাভ। এটার নাম হইল জাকাত। ধনিত্বে বার করবো, গরিবরে ডুবাই দিব। ঠিক আছে? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা লাগাতে লাগিতে আছে। বসান, ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তে গণনা গড়াইলেই জাকাত দিয়া দে। আমার হাবা বলো। তাইলে জাকাত কি না দেওয়ান না দেওয়ান? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা জাকাত দিবেন। নবীজি কয় জাকাত দাও, নামাজ পড়ো, কয়টা না কয়টা না? ছয়টা, গেছে গা দুইটা, আর মাত্র ষাটটা। কতক্ষণের ভিতরে দেখবেন আমরা গইলাম ইনশাল্লাহ। জান্নাত তো যাউন দিয়ে না কথা, ছয় কদম দূরে হইল জান্নাত। কয় কদম? দুই কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাতরা হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি দুই কদম আগাইলেছি আর চার কদম আইতে আসি, থাইক্য কইলাম কাহে মারহাবা কর না কেন? এবার তিন নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করা। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখান দিয়া যাম ভাই কমালা বড় বারোশো সমনিতে ডাহিতে ধরে আপনার কাছে এক লাখ টেহা রাখতে গেলাম, ওখানে এদিন আগাইস নিতাম না, কালকা অলি রেফারাইলে আপনার টেহাটা দিয়া দিয়া, এটা হলো আমানত। ওখানে এবার করছে কিতা, এই কালকা টেহা দেওয়ার লাগবো দেখিয়া এবার আমরা নানার আবাদ মানে এবার হোর বা গিয়ে বেড়ায়, অলি আইয়া জিগাইছে এবারে কোকো বেড়াইতে গেছে, এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব, এই দিন এবারে বেড়াইতে যাই গিয়া টেহারা যেন না দেওয়ার লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? আমার কথা কেন আমানতের? আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইলো হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া গেলাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কি তা হুজুর বন। জাকির আমি মায়া করে কই, আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষের শুনলে কইব ফিসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতাছি তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে ফিসে দিয়া কয় না করছে।
কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কারে কিতা না করছে, কেডায় না করছে? কোন আকাশের ফিসে হুজুরে। তখন ওখানে আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা হুননের দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না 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 মানা করছে এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়ে ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হয়েছে না আমানতের খেয়ানত হয়েছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটা কি আমানতের খেয়ানত হয়েছে নাকি হয়েছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত, আপনার যে ভোটটা এটা হলো সবচেয়ে বড় আমানত, ঠিক কিনা কন? আপনার একটা ভোট আছে নিও? এই আমরা যার যার একটা ভোট আছে নি? হ্যাঁ ভাই আসেনি আপনার ভোট? বুট এই আপনার ভোটটা আমানত। এবারটা মাথা না গেলে বুঝতি, এবারটা ভোটের দিন বুট লই তো যাইয়া থাকলেও নাই। আমি তো কই কি তার এবার মাথায় না গেলে না থাকতেও তো নাই, এবার বুট তুলতে যাইয়া না হেন বুট লইতো যায়, এবার আর বুট দিতে পারে না। এখন বুটটা কিন্তু সবচেয়ে বড় আমানত। বলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না, বুঝাইয়া কইতে আসি। বুট হইল সাংঘাতিক আমানত। মনে করেন পাঁচজনে এমপি খেলিছে, এমপি পদে আমরা বুড়িচং বাউনফাটা খেলিছে পাঁচজন। কয়জন? মা কথা কেন কয়জন? তুমি কথা কও না রে? রাত করে কয় পাঁচজন, তিনবারের বালা। হ্যাঁ লগে লগে কইবা কয়জন? আওয়াজ হয় না সুরে, কয়জন? পাঁচজন এমপি পদে খেলিছে। তুমি জানো কেডাই কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল, গম তো খাইছে গেছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রূপ, একজন হইল আরেকজন হইল এই গমসু, আরেকজন হইল কি জানো কইতা সিটার, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, লাড়ো না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিশা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই পাঁচজনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে, কারণ কুসুচ্চা কুসুচ্চা এক হাজার টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হাতে টেহারা কয় ইয়া ভুট্টা দিলে টেহারা দিলাম, তো টেহারা লাড়ে তার নজরও লড়ে, টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ করলে কেন? এখন বিবেকে কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব ডাকবো গ্রামের মানুষ না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করেন কি কি কারণে আমরা দেশে আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন? এক নম্বরে কোন ভোটটা আমানত নি? কারণ আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, পাঁচজনের ভিতরে এক দুই তিন চার, এই চারজনটা দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা দল না দল, এবারে দলটা করে, এখন এবারে বাটফারে ভোট দিয়া বইয়া রয়েছে। কই কিন্তু তোমার মতো মানুষে তুমি দি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো, হ্যাঁ না বাটফার, তোমার মতো মানুষে হেবারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী মারি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা? কি আর দল হেন তুমি জানো দল এরকম বাটফার দিছে গেলে এই দল তোরারে ফুসিও, ঠিক রে? এই দলের কাছেও যায় না, যেই দল বাটফার রান্না এমপি বানাইতো চায়, কি আর দল, কি আর দল, ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, এটা বেইমানি হয় না? বেইমানি করো, আমানতের খেয়ানত করো না, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি, তোমার কথা না, টেহা খাইয়া ভোট দেওয়া যাবনি? এরপরে জাল বুট দেওয়ান যাবনি, জাল বুট আমরা তারা যদি জাল বুটের কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না, জাল বুট কারে কয় না, জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কুচার ঐশ্বর, কুদ্দুচার ফুচার ঐশ্বর ফুট কইয়া বুট দিয়া পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, পাঁচ জনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। এখন হ্যাঁ তারা কিছু মানছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের ফিসাব, আমি যদি হন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরের সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাহলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো? ঠিক নি রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা জায়গা মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে, বেরিয়ে বালা বেরিয়ে বালা, আলমগীরের বই মুখ লিচ্ছার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না। কে রে? আলমগীরের বউরে জিজ্ঞেস কারা তোর স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখলিচার করে না যাইবা?
ভোট দেওয়ার লগে লগে তুমি মুখ লিচ্চার করো, তোমার আলমগীর করো না দিই তোমারে, ঠিক রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তার এই ভোট দেয়। তো যেই দল মন্দ যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটার আমরা ভোট দিতাম পারাম, অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কন? আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে? তো তে চুরি করে যদি পাঁচশো গোনা হয়, তাইলে আপনি এই তারে ভোট দেওয়া নেয় না, তে চুরির লাইন পাইছে, তাইলে তে চুরি করে যদি পাঁচশো পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওয়ান লাগতো না, আপনারা বাইক কিনে দিয়া যাইব, আপনিও পাঁচশো গোনা, হেতেও পাঁচশো, আপনিও পাঁচশো। মাছ ধরিন্নার যেই বাঘ, ডুলারা হুন্নার হেই কাইছে ধরা। আচ্ছা, কয়টা না গেছে কটা রে? চার নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহর নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে বিজানি দিয়া ভেজানি দিয়া থাক, আর দুইটা কদম দিতাম, কাটবো না, কাফাকাফি করো না কেউ, ছয়টা চারটা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গৈরান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বইরা যায়, কেন ঠিক নিবে? রেডি নি সবাই? রেডি নি? আবার ফার্স্ট নাম্বারে আল্লাহ নবী কয় পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তাইলে আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন?